আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একতলা building বাড়ির জন্য একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট পর্যন্ত একটা column কত টাকা খরচ হয় এবং কি কি মালামাল লাগে আমরা এই হিসাব দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে একতলা একটা বিল্ডিংয়ের column নেওয়া হয়েছে, সেই সাথে base. আমরা এই কলামটা ছাদের নিচ পর্যন্ত তৈরি করতে বা নির্মাণ করতে কতটা খরচ হয় জানবো। এইভাবে আপনাদের building বাড়িতে আপনারা যদি একতলা building করতে চান সেই ক্ষেত্রে আপনাদের মোট কয়টা column লাগবে সেই সংখ্যা দিয়ে এই টাকাটা গুণ দিলেই কিন্তু আপনাদের বের হয়ে যাবে। তো আমরা মাপগুলো আগে দেখে নেব। আমাদের একতলা বিল্ডিংয়ের জন্য footing size কতটুকু আমরা দেব, 3 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি। আমরা 3.5 ফিট করে size দিলাম, অর্থাৎ এটা বর্গ আকৃতির একটা base. এখন আমরা column এবং যাবতীয় সেকশনের মাপগুলো দেখে নেব। তো আমরা প্রথমেই মাটি কাটার জন্য এই যে মাটি কাটবো, এখানে 3.5 ফিট আছে, আমরা 4 ফিট পর্যন্ত বা 4.5 ফিট পর্যন্ত মাটি কাটবো দুই দিকেই। এখন আমরা দেখব থিকনেস কতটুকু দেবো। আমাদের এখানে একটা সোলিং আছে, অর্থাৎ আমরা এখানে সোলিং আমরা 3 ইঞ্চি, আমাদের সোলিংটা হচ্ছে 3 ইঞ্চি এবং এখান থেকে base যে casting সেটা আমরা 12 ইঞ্চি বা 1 ফিট। এখন আমরা দেখব এটা হচ্ছে জিএল, মাটির লেভেল থেকে আমরা কতদূর পর্যন্ত নিচে যাব বা মাটি খনন করব। আমরা 3 ফিট গভীরে যাব, 3 ফিট গভীরে যাব। এখন এটা জিএল এবং এটা হচ্ছে পিএল। এই জিএল থেকে পিএল আপনাদের সুবিধা মতো, অর্থাৎ আপনাদের জায়গা নিচু হলে এই মাপটা বেশি হবে আর জায়গা উঁচু হলে কম হবে। তবে আমরা এখানে যে মাপটা ধরবো সেটা হচ্ছে 1 ফিট 6 ইঞ্চি আমরা দিলাম। এর উপরে আমাদের এই যে উপরে কলামটা, এই কলামটা আমার ছাদের নিচ পর্যন্ত, এটা ছাদের যে টব আছে সেইটা সহ আমরা 10 ফিট ধরে থাকি। এখন আমরা দেখব আমাদের column size আমরা কতটুকু দেব। আমাদের যে column size আমরা এখানে এই যে এই মাপটা হবে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং এখানে এই footing য়ের যে কভারিং এটা হবে আমাদের 3 ইঞ্চি। তাহলে আমাদের footing যে কলামটা থাকবে সেটা আমাদের 13 ইঞ্চি বাই 13 ইঞ্চি size থাকবে এবং আমরা পিএল থেকে উপরে ছাদের নিচ পর্যন্ত 10 বাই 10 দিব। আমাদের কিন্তু এখানে যে তথ্যগুলো দেওয়া দরকার সেগুলো কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা মালামালগুলো নির্ণয় করব, সেই সাথে কত টাকা খরচ হয় মাত্র একটি কলামে সেটা আমরা দেখব। এখন আমাদের প্রথমে যে মালামাল প্রয়োজন হবে আমরা লিখতে পারি যে আমাদের 1 নাম্বার যে ম্যাটেরিয়ালস বা যে কাজ হবে তা হচ্ছে আর্থওয়ার্ক।
আর্থওয়ার্ক এটা হচ্ছে মাটি কাটার কাজ, এক্সকেভেশন। মাটি কাটার কাজের জন্য আমরা কত টাকা আমরা ধরতে পারি। এই যে বেসটা দেখতেছেন, আমরা আগে বলেছি 4.5 ফিট বাই 4.5 ফিট এবং গভীরতা হবে 3 ফিট। এরকম একটা base মাটি কাটতে আমাদের যে টাকার প্রয়োজন হবে তা হচ্ছে 400 টাকা। আমরা মাটি কাটার কাজ করলাম। এরপরে 2 নাম্বার আমাদের এখানে সলিং আছে, আমরা সলিংয়ের হিসাবটা করব। সলিং আমাদের এখানে 3.5 ফিট বাই 3.5 ফিট। সেই ক্ষেত্রে আমাদের এখানে সলিংয়ের যে ইট লাগবে, ইটের পরিমাণ লাগবে আমাদের 35টি। 35টি আমরা 12 টাকা করে প্রতি পিসের মূল্য ধরলে আমাদের এখানে 420 টাকা খরচ আসবে এই সলিংয়ের ইট বাবদ। এখন আমরা 3 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে ফুটিংয়ের rod, footing rod. আর এখানে যে footing rod দেব তা আমরা 12 mm দেব। আমাদের এই রডটা হচ্ছে এ এবং এই রডটা হচ্ছে বি, দুইটা rod. তাহলে আমরা লিখতে পারি আমাদের যে 12 mm dia at the rate 5 inch centre to centre, অর্থাৎ এইটা আমরা বোথ ওয়ে অর্থাৎ দুই দিকে উভয় দিকে আমরা 12 মিলি rod, যেটাকে আমরা 4 সুতি rod বলি, এই 4 সুতি rod 5 inch centre to centre, অর্থাৎ একটা rod থেকে আরেকটা রডের যে সেন্টার, সেই সেন্টার আমাদের 5 ইঞ্চি। এখন আমরা 12 mm rod আমাদের কতগুলো লাগবে এই ফুটিংয়ের জন্য আমরা আলাদা করে করতেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন আমরা দেখব আমাদের কতটুকু footing বা ফুটিংয়ের বাবদ rod লাগবে। 15 কেজি, প্রতি কেজির মূল্য আমরা 86 টাকা করে ধরি, তাহলে আমাদের এখানে ফুটিংয়ের rod বাবদ আমরা এটাকে গুণ করে দিলেই 1290 টাকা। এরপরে 4 নাম্বার আমাদের কলামের মেইন rod 12 mm। এখন কলামের মেইন rod এখানে দেখানো আছে যে কলামের মেইন rod 12টা মেইন rod 12 mm ডায়ার 4টা মেইন rod. তাহলে আমরা এখানে কলামেও যে ভার্টিক্যাল 4টি rod ব্যবহার করব সেটার ডায়া হচ্ছে 12 mm বা 4 সুতা rod. তাহলে আমাদের এই 12 mm বা 4 সুতা rod কতটুকু লাগবে আমাদের কলামের জন্য, আমরা যেহেতু আলাদা আলাদা করে হিসাব করতেছি, কলামের জন্য আমাদের রডের প্রয়োজন হবে 18 কেজি। আমরা প্রতি কেজির মূল্য 86 টাকা করে ধরলে এই column বাবদ আমাদের খরচ আসবে 1584 টাকা। এবার আমরা 5 নাম্বার যে আইটেম আমাদের, সেই 5 নাম্বার আইটেম লিখব আমরা কলামের রিং বা স্টিরাপ, কলামের রিং বাবদ আমরা এখানে যে স্টেপ ব্যবহার করা হবে 10 mm ডায়া rod, সেটা আমরা 5 ইঞ্চি, 7 ইঞ্চি, 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার ব্যবহার করব। এবং এখানে আমরা যে footing পিলার, এখানে আমরা 6 ইঞ্চি বা 5 ইঞ্চি ডিস্টেন্সে ব্যবহার করতে পারি আমাদের স্টিরাপ rod. সেই জন্য আমাদের এখানে স্টিরাপ রডের প্রয়োজন হবে 14 কেজি। 14 কেজি আমরা এটাকেও 86 টাকা করে কেজি ধরবো। সেই ক্ষেত্রে আমাদের এখানে রিং বাবদ খরচ আসবে 1204 টাকা। আমরা কিন্তু মালামালের হিসাব বের করলাম। এখন আমরা casting করব, অর্থাৎ এখানে base, শর্ট column, column আমরা ঢালাই করব। সেই ক্ষেত্রে আমাদের cement, বালি, khoya কতগুলো লাগবে এবং সেই সাথে মিস্ত্রি খরচ কত লাগবে, আমরা এই হিসাবটা এখন দেখব। আমাদের এখন 6 নাম্বার যে আইটেম তা হচ্ছে আমরা cement. আমাদের cement কত ব্যাগ প্রয়োজন, শুধুমাত্র এখানে যে base, casting, শর্ট column এবং লং কলামের জন্য আমাদের এখানে একটা কলামের cement লাগবে 4 ব্যাগ। 4 ব্যাগ আমরা প্রতি ব্যাগের মূল্য 550 টাকা করে ধরলে cement বাবদ এখানে খরচ আসবে 2200 টাকা। এরপরে 7 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে sand বা বালি। এখানে আমরা মোটা বালি এবং চিকন বালি অর্ধেক অর্ধেক ব্যবহার করব। সেই ক্ষেত্রে আমাদের এখানে 10 সিফটি বালুর প্রয়োজন। প্রতি বালুর সিফটির মূল্য আমরা 50 টাকা করে ধরলাম। সেই ক্ষেত্রে আমাদের এখানে 500 টাকা আসবে। তবে এই যে বালি এবং মালামালের রেট জায়গা বিশেষে কম বেশি হতে পারে, আপনাদের স্থানীয় দর হিসেবে আপনারা হিসাব করবেন। এরপর 8 নাম্বার যে আইটেম আমাদের তা হচ্ছে যে khoya। khoya কতটুকু লাগবে এই বেসটার জন্য 18 সিএফটি। প্রতি সিএফটির মূল্য আমরা যদি 125 টাকা করে ধরে তাহলে আমাদের 2250 টাকা khoya বাবদ বিল আসবে। এখন আমরা 9 নাম্বার দেব আমাদের মিস্ত্রি খরচ। আমরা মিস্ত্রি খরচ কত টাকা দেব? এই মিস্ত্রি খরচ এলাকাভেদে হয়ে থাকে, দেখা যায় যে গ্রামগঞ্জে একটু কম, আবার শহরের দিকে একটু বেশি। তো যাই হোক, আপনাদের স্থানীয়ভাবে আপনারা এই মিস্ত্রি খরচটা বসাই দিবেন। তো আমি এখানে হিসাবের জন্য 1802 টাকা ধরলাম, যেহেতু আমাদের এই 2 টাকা আসে একটা অন্য অন্য হিসাব থেকে 2 টাকা আমরা বাড়িয়ে দিলাম। এখন আমরা এটাকে যদি টোটাল করি তাহলে আমরা পাবো একটা কলামের খরচ। আমরা একটা column দিতে গেলে আমাদের খরচ পড়বে 10,000 টাকা।
তো আপনারা আরেকবার একটু শুনে নেন। তা হচ্ছে যে আমরা একতলা বিল্ডিংয়ের জন্য একটা কলামের খরচ, সে যেটা base থেকে শুরু করে ছাদের নিচ পর্যন্ত, column dhalai পর্যন্ত আমাদের খরচ হবে 10,000 টাকা। এলাকাভেদে কিছুটা কম বেশি হতে পারে। তো আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।